রাখার সুযোগ দিয়েছেন, সেই জন্য ধন্যবাদ। কিন্তু হয়তো আপনারা আমার বিরুদ্ধে লিখবেন, লিখতে পারেন, আমি সত্য কথা না বলে পারবো না। আজকে এই মিটিং এর কোনো ফর্মালিটি এখানে হয় নাই। আমরা যদি এই ধরনের ভুল করতাম, তাহলে নিশ্চয়ই আগামী 10 মিনিটের মধ্যে মোবাইলে অনলাইনে হয়ে দেখতে পারতাম, বা কালকে পত্রিকা দেখতে পারতাম। এইখানে সাংবাদিক সাহেবদের কাছে, যেহেতু সাংবাদিকের জাতির বিবেক হিসাবে আমরা জানি, সবাই স্বীকৃতি দিয়েছে, কাজে আপনাদের একটু সচেতন হওয়া দরকার ছিল। এখানে মিটিং সভাপতি ঘোষণা করা দরকার ছিল, হয় নাই। স্বাগতিক বক্তব্য এটা সভাপতি সাহেব দিবে বা যিনি পরিচালনায় থাকবেন সঞ্চালক উনি দিবেন, তাও দেওয়া হয় নাই। তারপরে সাংবাদিক সাহেবরা দিবেন, তাও একজন ধন্যবাদ, রাজনৈতিক নেতৃবৃন্দ ডাক দিয়েছেন, অ্যাকর্ডিংলি একটা সিরিয়াল করা দরকার ছিল। এক। দ্বিতীয় কথা হল, আজকে যে এত সাংবাদিক এখানে উপস্থিত আছেন, সেই জন্য আমি এবং আমার পার্টির তরফ থেকে সশস্ত্র কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। কিন্তু আপনাদেরও একটা কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার ছিল, উচিত ছিল প্রথমেই। আজকে এখানে এত সাংবাদিক হয়েছে, আসার কোনো সুযোগ ছিল না। যদিও নাকি স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের গণতন্ত্রের পূর্ণ প্রবক্তা, এবং এই যে যখন ফ্যাসিস্ট সরকারের আমলে, শেখ মুজিবের আমলে যখন নাকি সমস্ত বাকশাল কায়েম করে সমস্ত পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন কিন্তু এই জিয়াউর রহমান সাহেব এই পত্রিকার আবার আমাদের বাক স্বাধীনতা দিয়েছিল, সমস্ত পত্রিকা খুলে দিয়েছিল। কাজে ওনার অন্তত একটু কৃতজ্ঞতা, একটু নামটা আনা দরকার ছিল। দ্বিতীয় কথা হলো, হাদিস শরীফ আছে, ওয়া মাল্লাম কুরিল্লাহ না সালাম কুরিল্লাহ, অর্থাৎ কোন ব্যক্তি যদি উপকার করে, তার যদি উপকারের কথা স্বীকার না করে, মৃত্যুর সময় সে আল্লাহ অকৃতজ্ঞ হয়ে মারা যায়। আমরা কৃতজ্ঞতা স্মরণ করতে জানি না, তাও আমি এই পত্রিকার পক্ষ থেকে জিয়াউর রহমান সাহেবের নাম স্মরণ করছি। আপনারা জাতির বিবেক, আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি এবং করব। আপনারা নিউজ দেন, অত্যন্ত ভালো কথা। আপনাদের নিউজের মাধ্যমে আমরা ভুল ভ্রান্তি করলে আমরা সচেতন হতে পারি, শিক্ষা গ্রহণ করতে পারি। সেই জন্য যুগান্তর পত্রিকা সম্পর্কে বলেছেন যে গ্রাম অঞ্চলের প্রতিটা খবর দেয়, সেই জন্য যুগান্তর পত্রিকার প্রকাশক থেকে শুরু করে কর্তৃপক্ষের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আর বিশেষ করে এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকারের আমলে যুগান্তর পত্রিকা জনাব আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব যে বলেছেন, বাস্তবতার আলোকে তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য যে এই আন্দোলনের সময় যুগান্তর টেলিভিশন অত্যন্ত ভূমিকা রেখেছেন। আমি আশা করি ভবিষ্যতে সাংবাদিক ভাইরা আপনারা আমাদের ভুল ত্রুটি সম্পূর্ণ আপনারা তুলে ধরবেন, সেটার মধ্যে কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের যুগ্ম সম্পাদক আফজাল সাহেব যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যের আলোকে আপনাদের করণীয় সম্পর্কে কি আছে আমি মানে বলতে চাই না। আপনাদের বিবেক, যেহেতু আপনারা জাতির বিবেক হিসেবে আখ্যায়িত, পরিচিত, ওই হিসেবে কাজ করবেন। ভুল ত্রুটি হোক, আমাদের হতে পারে, যে কোনো লোকের হতে পারে, ভুলে ভুলেতে, ভুল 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 ভুলেতে ভুবন একটুখানি ভুলের জন্য কাজে মানুষ সারা জীবন ভুল করে এই দুনিয়ার সৃষ্টি ভুল করে আদম হাওয়ার ভুলের জন্য কিন্তু আজকে আমরা দুনিয়াতে এসেছি, ভুল হবেই। তাই ভুল সংশোধন করার জন্য এবং আবেগে ভাবাবেগে আঞ্চলিকতাটাকে কোন রাজনৈতিক দলের ছত্র ছায়ায় গিয়ে প্রভাবিত হয়ে কোনো নিউজ করবে না, এইটুকু অনুরোধ রেখে আপনাদের আজকের অনুষ্ঠানের সফলতা এবং যুগান্তর পত্রিকার সফলতা কামনা করছি এবং উপস্থিত সাংবাদিক ভাই সহকারে যেসব নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রতি আজকে একটা পত্রিকাকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আগামী দিনে ভবিষ্যৎ করার জন্য যে আমরা সমবেত হয়েছি, সেই জন্য সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।